বিধানসভা নির্বাচনের দামামা এখনও বাজেনি, তবে শিলিগুড়ি শহরে আজ সকাল থেকে শাসক ও বিরোধী দলের জনসংযোগ দেখে মনে হচ্ছিল নির্বাচনের দামামা বেজে গিয়েছে। আরও অবাক করা ঘটনাটি ঘটল উত্তরবঙ্গ পুরোহিত উন্নয়ন সমিতির পঞ্চদশ বার্ষিক সম্মেলনে। একই মঞ্চে শাসক দলের তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও বিরোধী দলের তথা শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এদিন একই মঞ্চে শাসক ও বিরোধী দলের দুই কাণ্ডারিকে দেখে একটা কথাই সবার মুখে শোনা গেল, ভোট বড়ই বালাই। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, এটাই হওয়া উচিত। কেন্দ্র সরকারের কোনো অনুষ্ঠানে শিলিগুড়ির মেয়র সাহেব উপস্থিত থাকেন, কিন্তু রাজ্য সরকারের কোনো অনুষ্ঠানে বিরোধীদের ডাকা হয় না। তিনি বলেন, অন্য ধর্মের যারা রয়েছেন তারা ভাতা পাচ্ছেন, তবে কেন পুরোহিতরা পাবে না? বিধানসভায় আমি বিষয়টি তুলে ধরব। গৌতম দেব বলেন, নির্বাচন দিয়ে জীবন শুরু হয় না, নির্বাচন সব কিছু নয়। পুরোহিতদের দাবি কিছু রয়েছে, তাদের সাথে কথা বলবো। Bureau report, News Hub Daily.
জমি আপনাদের কেউ যদি দান করে, আমি আমার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা আপনাদেরকে দেব, যে আপনারা সেখানে অন্তত একটা ঘর করে সেখানে আপনাদের যা মিটিং ইত্যাদি করা, জমিটা শুধু আপনাদেরকে জোগাড় করতে হবে, রেজিস্ট্রেশনটা থাকতে হবে। 10 লক্ষ টাকা আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেব। আর পরবর্তী সময় সুযোগ সুবিধা আসলে আপনাদের জন্য যা করব সেটা আর মুখে বললাম না, শুধু এইটুকু বলবো যে কোথাও আমাদের নিজস্ব সংস্কৃতি, আচার বিচার সেটা একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে। সেই চ্যালেঞ্জটাকে আমাদের গ্রহণ করতে হবে। আমি ব্যক্তিগতভাবে ভাবি, মানে এটা আমি অত চর্চা করি না ধর্ম চর্চা, কিন্তু আমি শুধু এইটুকু বুঝি যে আমি যে ধর্মের পরিবারে জন্মগ্রহণ করেছি সেই ধর্ম সবাইকে স্বাগত করে নিয়েছে, বুকে টেনে নিয়েছে, কিন্তু সেই ধর্ম যথাযথ সম্মান পায়নি যাদেরকে বুকে টেনে নিয়েছে। এইটা আমার কষ্ট দেয়, এইটা আমার পীড়া দেয়, সেটা অন্য কোনো ক্ষেত্রে আমি দেখি না। এটাই তো হওয়া উচিত। আমাদের রাজ্যের সরকারের যে মাইন্ড সেট আপ, দলের, তৃণমূল দলের যে মাইন্ড সেট আপ, সেখানে এই ধরনের ঘটনা ব্যতিক্রম বই কি। কেন্দ্রীয় সরকারি অনুষ্ঠানে তো আমাদের মেয়র সাহেব উজ্জ্বলভাবে চেয়ারে উপস্থিত থাকেন, কিন্তু রাজ্যের সরকারের কোনো অনুষ্ঠানে সেই সুযোগ আমাদের হয় না। তবে এটা হওয়া উচিত। আজকে পুরোহিতদের সম্মেলনে উনি আমি একই সময় এসেছি, একসাথে বসেছি। উনি আমার সিনিয়র লিডার, আমার তো বয়সজনিত কারণেও ওনাকে আমি সবসময় সম্মান করি। এর মধ্যে রাজনীতি খোঁজাটাই অন্যায়।
বিজেপির একটা এখন এজেন্ডা যে হিন্দুত্ব ইস্যু।
দেখুন, এ সমস্ত বিষয় থেকে দুটো সিগনিফিকেন্ট জিনিস যেটা আমার মনে হলো, সেটা এক, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি জন্মসূত্রে হিন্দু, আবার কেউ জন্মসূত্রে মুসলিম, প্রত্যেকের নিজের নিজের ধর্ম, তার সম্মান আছে। কিন্তু কি বললেন ওনারা? বললেন মন্দিরের পুরোহিতরা মন্দিরেই বসার ঠাঁই পাচ্ছে না। এ কোন পশ্চিমবঙ্গ? এ কোন পশ্চিমবঙ্গ যেখানে আমরা জন্মসূত্রে হিন্দু সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও হিন্দু মন্দিরে পুরোহিতদেরকে বসতে দিচ্ছে না? কারা দিচ্ছে না এই প্রশ্নটা ওনারা বলেননি, উত্তরটা দেননি, কিন্তু আমি আপনি সবাই জানি যে কারা এদেরকে বসতে দিচ্ছে না। এই সরকার, এই দলের মাইন্ড সেট আপটা কোন জায়গায় পৌঁছেছে যে মন্দিরে পুরোহিতরা বসবে, সেই পুরোহিতদেরকে বসতে দিচ্ছে না। তাহলে এরপরে তো বাড়িতে পুজো করতে ঢুকতে দেবে না এদেরকে। দ্বিতীয় কি বললো, এরা ভাতা পাচ্ছে না, পুরোহিত ভাতা। এই ভাতা তো ধর্মীয়ভাবে আগে দেওয়া হতো না, মমতা ব্যানার্জি শুরু করেছিলেন, যেই নিয়ে সবাই আপত্তি করেছিল। তাহলে এইবার তো আমি বিধানসভায় প্রশ্ন রাখবো যে কত পুরোহিতরা ভাতা পান, কত অন্য ধর্মের ভাতা পান, বা অন্যান্য অনেক ধর্ম আছে, সবাই কেন ভাতা পাবে না?
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.